করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র ফাতেহা ইয়াজদাহম অনুষ্ঠানে এই জান্নাতি মজলিস ও বাগানে আমাদেরকে সুন্দর শৃঙ্খলার সহিত কুরআন ও হাদিস থেকে আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত বিশ্বমার দুরুদ ও সালাম সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতারে নাবুয়াত শাহেনশাহ রিসালাত জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। হাজিরিন, আমরা এতক্ষণ ধরে আমাদের প্রধান মেহমান জনাব হযরত মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ আল কাদরি সাহেব হুজুরের কাছ থেকে ওলি আউলিয়া সম্পর্কে অনেক আলোচনা শুনলাম। আমাকে আজকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে অনুষ্ঠানের, তো আমি শেষ পর্যায়ে কিছু কথা বলেই ইনশাআল্লাহ আমরা মোনাজাতের দিকে আগাবো। তো কথা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন মাওলাহুল মাওলা ফালাহুল মুলক, যেই ব্যক্তি আমি আল্লাহর হয়ে যাই আমি আল্লাহ তাআলাও সেই ব্যক্তির হয়ে যাই। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু ফিরাতাল মুমিনিন ইয়ানজুরু বিনুরিল্লাহ, বলি সুবহানাল্লাহ। তোমরা ওলি আল্লাহর নজরকে ভয় পাও, কেননা তারা নিজের চোখে দেখে না, আল্লাহর চোখে দেখে থাকে, বলি সুবহানাল্লাহ। হাজিরিন, বহু ইতিহাস বহু কারামত আমরা জানি। আল্লাহ তাআলা যুগে যুগে নবী আলাইহিস সালামদের পরেই আউলিয়ায়ে কেরামদের মাধ্যমে এই পৃথিবীতে ইসলামকে জিন্দা করেছেন, বলে সুবহানাল্লাহ। এখান থেকে একশত দেড়শত বছর আগে দেখেন, বাংলাদেশে মুসলিম শাসক বলতে কেউ ছিল না। বলরাম, পার্শ্বরাম, আচক নারায়ণ, গৌর গোবিন্দ, পৃথ্বীরাজ, ক্ষমতা ছিল সেই হিন্দুদের হাতে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইকে প্রেরণ করেছিলেন। সুরমা নদী যায় নামাজ পাড়ি দিয়ে গুরু গোবিন্দকে আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলেন। তাদের মাধ্যমে আমরা এই দিন পেয়েছি। মাদ্রাসা মসজিদের মাধ্যমে আমরা দিন পাই নাই, আমরা খানকার মাধ্যমে দিন পেয়েছি, বলেন ঠিক কিনা? খানকার মাধ্যমে, ওলি আল্লাহদের মাধ্যমে আমরা মুসলমান ধর্ম গ্রহণ করেছি। বাবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, আপনি আমি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি, কতজন মুসলমান বানাইলাম? তার বর্ণনায় আসছে এক জায়গায় দাঁড়িয়ে সত্তর হাজার ইহুদিকে তিনি মুসলমান বানাইছেন।
আপনার আমার অবদান কি? সেই ওলি আল্লাহর বিরুদ্ধে আমরা কথা বলি। হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের সংস্পর্শে যারা থাকবে তাদেরও কোনো চিন্তা নাই, বলি সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, হুজুরও বলছেন আবতাগু ইলাইহি ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছোট্ট একটি ঘটনা বলেই শেষ করে দিচ্ছি। ওলি আল্লাহদের পাওয়ার কি? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার বড় একখানা কিতাব লেখা আছে। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বলতেছেন, খাদেম, আমরা জোহরের নামাজ পড়লাম মিশরে, আর আসরের নামাজ পড়ব বাইতুল্লাহ শরীফে। সুবহানাল্লাহ, শত শত মাইল দূরত্ব। খাদেম বললেন, হুজুর মনে হয় পাগল হয়ে গেছে। অথচ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে আমার নবীকে পঁচাত্তর বার দেখছে। সুবহানাল্লাহ। আমাদের ওস্তাদ বলতেন, বাবারে, পড়াশুনো করে আলেম হওয়া যায়, ওলিয়া উলিয়া হওয়া যায় না, ঠিক কি না? ওলিয়া উলিয়া হতে গেলে ইবাদত লাগে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার বর্ণনায় আসছে, চল্লিশ বছর ফজরের উজু দিয়ে তিনি ঈশার উজু দিয়ে ফজরের নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। সারাটা রাত ইবাদত করতেন, ফজরের নামাজ পড়ে যায় নামাজে তিনি সেজদায় ঘুমিয়ে যেতেন, রসুলের সাথে তার দিদার ও মোলাকাত হয়ে যেত। সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি যখন খাদেমকে বললেন, জোহরের নামাজ পড়ছি মিশরে আর আসরের নামাজ পড়বো আমরা বাইতুল্লাহ শরীফে। সুবহানাল্লাহ। খাদেম অবাক হয়ে গেলেন, কিভাবে সম্ভব? আসরের ওয়াক্ত হয়ে গেল। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বললেন, হুজুর আপনি বলেছিলেন বাইতুল্লাহ শরীফে আসরের নামাজ পড়বেন, কিভাবে সম্ভব? হযরতে সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, খাদেম, আমার সাথে যাবা, চোখ বন্ধ করে তুমি চোখ খুলতে পারবা না। সুবহানাল্লাহ। খাদেম চোখ বন্ধ করলেন, বললেন, কয়েক কদম হাঁটার পরেই দেখলাম বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা আমরা শুরু করে দিলাম। খাদেম বললেন, আমি বিশ্বাস অর্জন করার জন্য কিছু খুরমা খেজুর নিলাম। হুজুর আবার বললেন, এবার আমরা মাগরিবের নামাজ আবার আমরা মিশরের জমিনে গিয়ে পড়বো। সুবহানাল্লাহ। খাদেম চলে আসলেন। হুজুর বললেন, খবরদার, আমি যতদিন না পর্যন্ত অফাত গ্রহণ করব এই কথা যেন পৃথিবীর মানুষ না জানে। সুবহানাল্লাহ। যারা সত্যিকারের আউলিয়া কেরাম তারা নিজেদেরকে বড় বানাতে চায় না। হাজরিন, আউলিয়া কেরামের কারামত অবিশ্বাস করার কোনো কথাই নাই, এখতিয়ার নাই। কেননা আউলিয়া কেরাম একমাত্র মেহনত করে এই দিনকে জিন্দা করেছে।
হাজিরিন, সেই আউলিয়া কেরামের ভক্তি শ্রদ্ধা আরো একটু বলতে চাই। আজ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস, এই দিবসে সমস্ত জনসমুদ্রের মুসলমানকে বলতে চাই, আউলিয়া কেরামের ভক্তি শ্রদ্ধা অন্তরে রাখবেন, আল্লাহ তাআলা ওই শ্রদ্ধার ওসিলা আপনার ইচ্ছাকে পূরণ করে দেবেন। অবতাগু, তালাশ করো, ইলাইহি ওয়াসিলা, সত্যিকারের ওয়াসিলা। আউলিয়া কেরামের সোহবতে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথের দিশারি করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলের আজকের এই অনুষ্ঠানকে কামিয়াব করুক। ওলি আল্লাহর প্রেম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম নিয়ে গহীন কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। আমরা অনেকেই বলি এত প্রেম দেখানোর কারণ কি? বাবা, প্রেম দেখানোর কারণেই ওয়াইস কুরুনি জীবনে নবীকে দেখে নাই, কিন্তু আল্লাহ রসুলের জুব্বা মোবারক পৃথিবীর কোন সাহাবী পায় নাই, হযরতে ওয়াইস কুরুনি পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরে আলী, যদি কারুনিকে পাও তার কাছ থেকে একটু তুমি দোয়া নিও। সুবহানাল্লাহ। এমন ওয়াইস কুরুনির মতো প্রেম ভক্তি শ্রদ্ধা আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে পয়দা করে দেখ, জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের মরণের সময় রসুলের সাথে সাফায়াত করে যেন কালেমা নসিব করেন, সকলে বলে আমিন। হাজিরিন, এ পর্যায়ে আমাদের মোনাজাত করবেন আমাদের প্রধান মেহমান। ইনশাআল্লাহ আপনারা এরপরেই বাড়ি।